ষড়যন্ত্র, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র এখনো থেমে থাকে নাই, তাদের ষড়যন্ত্র এখনো চলমান। তারা ছাত্র জনতার এই বিপ্লব, এই বিজয় কে নস্যাৎ করতে চায়। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তাদের ষড়যন্ত্রকে মোকাবেলা করব। ছাত্র জনতা এই বিজয়কে চূড়ান্ত বিজয়ের দিকে পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা মাঠে থাকবেন, আপনারা মাঠে থেকে ষড়যন্ত্র মোকাবেলা করবেন, দাঁত ভাঙা জবাব দেবেন। আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশের মাটিতে আর কোন ষড়যন্ত্র কিংবা সন্ত্রাসী কর্মকাণ্ড করতে না পারে তার জন্য সজাগ থাকবেন। অনেকে অনুপ্রবেশ করছে, বিএনপিতে অনুপ্রবেশ করছে, বিভিন্ন রাজনৈতিক দলের সংগঠনে অনুপ্রবেশ করছে, বিভিন্ন ছাত্র, এতে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সাথে তাদের অনুপ্রবেশ করছে, কিন্তু আমাদের নজরদারিতে সবই আছে। আমরা সকলেই নজরদারিতে রেখেছি, কারণ এই বিপ্লব, এই বিজয় কোন সুবিধাভোগী আমি দোসরদের জন্য নয়, এই বিজয় কোন সন্ত্রাসীর জন্য নয় যে আপনারা আবারও বিভিন্ন দলের সংগঠনের সাথে ঢুকে আবারও নৈরাজ্য সৃষ্টি করবেন। সেই সুযোগ বাংলাদেশের মাটিতে আর কোন রাজনৈতিক সংগঠন, বিএনপি এবং কোন গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন আপনাদেরকে দিবে না। আমরা সকলকে ঐক্যবদ্ধ করে জনগণকে সাথে নিয়ে, আমাদের ছাত্র জনতা ভাইদেরকে সাথে করে আমরা ঐক্যবদ্ধ থেকে আগামীর বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, আগামী রাষ্ট্র গঠন করবে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা এবং জনগণের সরকার। সেই লক্ষ্যের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশে আনাচে কানাচে কোন জায়গায় এখন আর সন্ত্রাসীদের সংগঠন নাই। পরাজিত শক্তি এখন আওয়ামী লীগ হয়ে গিয়েছে। যে সংগঠনে সভানেত্রী পালিয়ে যায় সেই সংগঠনে আর কোনো অস্তিত্ব থাকতে পারে না, থাকবে না। এই বিজয়কে ধরে রাখতে হবে, এই বিজয় ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এই বিজয়, এই বাংলাদেশের পতাকা এখন জনগণের হাতে।
ছাত্র জনতার হাতে, মুক্তিকামী সকল গণতান্ত্রিকামী রাজনৈতিক দলের হাতে। এই পতাকা নিয়ে আর কোন ষড়যন্ত্রকারীদের, আর কোন আমি সন্ত্রাসী, আমি দোসরদেরকে হাত লাগাতে দেওয়া যাবে না। বাবু ভাই বলেছে, আমি আপনাদেরকে বলছি, রক্তের বদলে আমরা পাল্টা রক্ত নিয়ে খেলতে চাই না। আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। আমরা কোন ষড়যন্ত্রের রাজনীতির সাথে অংশগ্রহণ করব না। যদি সোজা সোজা পথে চলেন, আমরা আপনাদের পাশে থাকবো, সহযোগিতা করব। যদি যদি আবারও ষড়যন্ত্রের পথে হাঁটেন, আপনাদেরকে রাজপথে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বিএনপি প্রস্তুত আছে। সবাইকে ধন্যবাদ।